JakePaul, যে একজন বক্সার আর সম্পর্কে লগান পলের ভাই। সম্প্রতি লগান পলের ভাইকে এক ইন্টারভিউতে WWE থেকে দুইজন রেসলার বাছাই করতে বলা হয়, আর তাদের সাথে যদি তার ম্যাচ হয় তাহলে সেই ম্যাচটা কেমন হতে পারে এটাও ধারণা করতে বলা হয়, মানে এক কথায় প্রেডিকশন। উত্তরে সে বলে, যদি কেভিন ওয়েন্স বা রোমান রেইন্সকে Boxing রিংয়ে দাঁড় করানো হয় তবে সেখানে তাদের টিকে থাকার কোনো সুযোগ নেই। বলা যায় আমার বিপক্ষে দাঁড়ালে আমি তাদের টিকে থাকতেই দেব না। কিন্তু যদি Wrestling রিংয়ে হয় তাহলে হিসাব ভিন্ন, কেননা আমি Wrestling খুব একটা পারি না আর তারা খুব ভালো রেসলার। এদিক দিয়ে আমি অনেক পিছিয়ে। তাদের সেখানে নিয়ন্ত্রণের জন্য অবশ্য লগান পল হলে ভালো হয়, আর লগান পলকেই সেখানে দরকার। JakePaul বলে, লগান যেই ম্যাচটা রোমান রেইন্সের সঙ্গে খেলেছে সেখানে আমি তার পারফর্ম দেখেছি আর সে অসাধারণ খেলেছে। সুতরাং Wrestling রিংয়ে দরকার লগান পলকে। এদিকে ববি ল্যাশলির কথা বলা হলে একটু ভিন্ন সুরেই কথা বলেছে এই তারকা। সে প্রথমে ববি ল্যাশলির প্রশংসা করে এবং বলে ববি ল্যাশলি খুবই ভালো রেসলার, আর একই সঙ্গে তার কিন্তু ফাইটিং রিং এবং Boxing রিং শেয়ারের অভিজ্ঞতা আছে। তাই তার সঙ্গে যদি আমার ফাইট হয় তবে সেটা অবশ্যই মানসম্মত একটা ফাইট হবে, যেটা দর্শকরা উপভোগ করতে পারবে। এদিকে সাবেক WWE তারকা ব্রন স্ট্রোম্যান কিন্তু সম্প্রতি যোগাযোগ মাধ্যমে একটা পোস্ট করেছিল, যেখানে পল হেইম্যানকে খোঁচা দিয়েছিল এই তারকা। গত 6 অক্টোবর WWE-তে Roman Reigns ঘোষণা দেয় সে ব্রনসন রিডের সঙ্গে ক্রাউন জুয়েলে খেলবে, যে ম্যাচটা ছিল অস্ট্রেলিয়ান স্ট্রিট ফাইট। ওই সেগমেন্টে পল হেইম্যান মজা করে বলেছিলেন, রোমান রেইন্সকে যেভাবে মারা হয়েছে, Roman Reigns জীবনে এত মার খায়নি, আর তাকে কখনো স্ট্রেচারে করে নিয়ে যেতে হয়েছে এমনটা ঘটেনি। মানে ব্রনসন রিডই একমাত্র সেই ভয়ঙ্কর তারকা যে রোমান রেইন্সকে নিয়ন্ত্রণ করেছে, যেটা শুনে খেপে গিয়েছিল স্ট্রম্যান। স্ট্রম্যান এই বিষয়টা নিয়ে পল হেইম্যানকে কটাক্ষ করে। সে মজার ছলে পল হেইম্যানকে ব্যাটম্যানের ভিলেন হিসেবে উল্লেখ করে আর ভক্তদের মনে করিয়ে দেয় 2017 সালের এপ্রিলের সেই ঘটনার কথা, যখন সে ব্যাকস্টেজে রোমান রেইন্সকে ব্যাপকভাবে আক্রমণ করেছিল আর নির্মমভাবে আঘাত করে স্ট্রেচারে পাঠিয়েছিল। কয়েকদিন পর সম্প্রতি the Oracle Paul Heyman ব্রন স্ট্রোম্যানের পোস্টের জবাব দেন। প্রথমে তিনি যদিও নম্রভঙ্গিতে বলেছেন, তবে পরে ব্রন স্ট্রোম্যানকে কটাক্ষই করেছেন, যেখানে তার ক্যারিয়ার এবং বর্তমান অবস্থান নিয়ে কটাক্ষ করা হয়েছে। পল হেইম্যান বলেন, প্রিয় মিস্টার স্ট্রোম্যান, আপনার পোস্টটি আমার নজরে এসেছে। আমি আপনার সম্পর্কে বা আপনাকে ঘিরে নেতিবাচক কিছু বলার অধিকার রাখি না, বরং আমি খুশি যে আপনি এখনও জীবিত আছেন, কেননা আপনার কোনো খোঁজ নেই। আমরা বেশিরভাগই আপনার সম্পর্কে জানতাম না, আর জানলেও খুব একটা পরোয়া করিনি। তবে আপনি বেঁচে আছেন শুনে ভালো লাগলো। পল হেইম্যানের পক্ষ থেকে আপনার প্রতি ভালোবাসা।